নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা পুষ্টিকর ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা এই শীতের দিনে খুব ভালো লাগবে। ডাল ছাড়া ডালিয়ার খিচুড়ি। আমি এখানে ছোট বাটির এক বাটি ডালিয়া নিয়েছি। ডালিয়া খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর এটা বানাতে খুব বেশি সময় লাগবে না, খুব চটপট এটা তৈরি হয়ে যাবে। আজ আমি ডালিয়াটা করব প্রেসার কুকারে। এখানে দু চা চামচ সর্ষের তেল দিয়েছি। ডালিয়ার মধ্যে আমি সবজি ব্যবহার করব। এখানে আমি দুটো আলু আর একটা গাজর কেটে নিয়েছি। তেলের মধ্যে হালকা ফ্রাই করে নেব। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কার কুচি আর এক চা চামচ গ্রেট করা আদা। মাঝারি আছে, এটা আমি আলু আর গাজরের সাথে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আপনারা বিনসও ব্যবহার করতে পারেন, আজ আমার কাছে নেই তাই ব্যবহার করলাম না। এগুলো থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তারপরে আমি বাকি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। ডালিয়া আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালিয়াটা একটু ভাজা ভাজা করলে খেতে ভালো লাগে, তাই আমি সবজি মশলার সাথে একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, লাগলে পরে আবার আমি অ্যাড করব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যে পরিমাণটা এখানে ব্যবহার করছি তাতে মোটামুটি চার থেকে পাঁচজন ব্রেকফাস্ট করতে পারবেন। ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কম আছে, এখন আমি মশলা দিয়ে এই ডালিয়াটাকে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালিয়াটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে। এবার আমি ডালিয়া যতটা নিয়েছি তার ছ গুণ জল এর মধ্যে অ্যাড করেছি। ডালিয়া প্রচুর জল টানে, সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, নাহলে প্রেশার কুকারে এটা কিন্তু আটকে যাবে আর এই ডালিয়া খেতে ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ আমি ডালিয়া নিয়েছি ততটা পরিমাণই আমি কড়াইশুঁটি দিচ্ছি। এই রান্নাটাতে আমি ডাল ব্যবহার করিনি। কড়াইশুঁটি আর ডালিয়া দিয়ে এটা একটা খিচুড়ি টাইপের আমি করছি। এর মধ্যে আমি ছোট্ট মাপের দুটো টমেটোর কুচি দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের আমি লিডটা আটকে সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে আমি তিনটে সিটি দেব। এখন প্রেশার কুকারের লিডটা আমি খুলে এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। কেউ চাইলে এটাতে চিনিটা স্কিপও করতে পারেন।
দেখুন, এটা এরকম পাতলা পাতলা রেখেছি। এটা যত ঠান্ডা হবে ততটাই কিন্তু এটা ঘন হয়ে যাবে। আমার মনে হলো আর একটু নুন লাগবে, সেই জন্য আমি আরও একটু নুন অ্যাড করেছি। এটা ভালোভাবে ফুটুক, ততক্ষণে আমি ফোড়নের ব্যবস্থা করি। ফোড়নটা আমি ঘিয়েতে দেব। এখানে এক চা চামচ ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর এক চিমটি গোটা জিরে। ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর যদি প্রয়োজন হয় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ফোড়নটা এর মধ্যে দিয়ে দিলাম। শেষে ঘিয়ের ফোড়নটা এর মধ্যে বেশ ভালো লাগবে। ডালিয়াটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে, আবার একটু পাতলা পাতলাও রয়েছে। ভালো করে মিশিয়ে নিলাম। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এখন কিন্তু ডালিয়া থেকে বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। ওপর থেকে ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতার কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। ডালিয়ার খিচুড়ি একেবারে রেডি। ব্রেকফাস্ট কিংবা ডিনারে এটা গরম গরম সার্ভ করুন। খুব কম সময়ে চটপট এটা তৈরি করা যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।